অরিজিনাল ভিডিও ছাড়ি বলে আমার আইডিতে কেউ লাইক কমেন্ট করে না, না করুক তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু কোম্পানির কাছে কোম্পানির গাইডলাইন্স মেনে আমি কাজ করি সব সময় অরিজিনাল ভিডিও দিয়ে। তাই আমি খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়েছি, একদম সত্যি কথা। বিশ্বাস যদি না করেন আমার প্রোফাইলের ভিতরে যেয়ে দেখতে পারেন আমার ফলোয়ার কেমন কি আছে না আছে। আর অত যখন ফলোয়ার আছে নিশ্চয়ই মনিটাইজেশন অবশ্যই পেয়েছি, এটা তো বিশ্বাস বা মানতে বাধ্য। কারণ এই যে মনিটাইজেশন পাওয়াটা একমাত্র অরিজিনাল ভিডিও ছাড়া, যদি কোনো রকম ডুপ্লিকেট ক্যাপাসিটি করে ভিডিও ছাড়তাম তাহলে আমি মনিটাইজেশন পেতাম না। তাও প্রথম একবার আমি রিজেক্ট হয়ে গিয়েছিলাম ফার্স্ট মনিটাইজেশনে। আমি আবার মানে এক মাস পর আবার দ্বিতীয়বার আমাকে ট্রাই ইয়ে করতে দিল, কনফার্ম করতে দিল। আমি কিছু কেমন দু একটা দিয়ে ফেলেছিলাম, মানে ওই একটু কপিরাইট টাইপের ভিডিও, সেগুলোকে আবার আমাকে ডিলিট করতে হলো। তারপরে এক মাস পর আবার মনিটাইজেশন ফুল পেয়ে গেছি। তা বন্ধুরা, এরকম যদি আপনারা মনিটাইজেশন করতে চান অবশ্যই অরিজিনাল ভিডিও দেবেন, তাতে কিন্তু ভিউটা অনেক কম হবে। অনেকে দেখছি এআই থেকে ভিডিও বানাচ্ছে, এআই যতই অন করে মানে অন করে ছাড়ছে, ভিউ হচ্ছে প্রচুর, সবই ঠিক আছে, কিন্তু ইনকামটা এআই থেকে আশা করি অরিজিনালের সমতুল্য দেবে না। ফেসবুক তো খুবই সমস্যা, এআই নিয়ে ভিডিও বানালে তো মানে সবই রিচ এঙ্গেজমেন্ট সবই ঠিক আছে, কিন্তু ইনকাম দেবে না, ওয়ান ডলারও মানে এক সেন্টও দেবে না। অর্থাৎ এইগুলোকে একটু মেনটেন করে চলতে হবে। কারণ আমি কালকেই একটা প্রোফাইল দেখছিলাম, একটা ভিডিওতে দেড় মিলিয়ন ভিউ আছে, কিন্তু সেখানটায় আমি দেখলাম ভিতরে ঢুকে ওয়ান সেন্ট তো দূরের কথা, কোনো মনিটাইজেশনে জিরো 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 করে রেখেছে। হ্যাঁ, এইটাই তাদের খুব প্রবলেম যে মনিটাইজেশান পেতে গেলে, মানে সে আমাকে বল জিজ্ঞাসা করছিলো, আমি বললাম যে না, এভাবে পাওয়া যাবে না অরিজিনাল ভিডিও ছাড়া, তুমি ফলোয়ার ফলোয়ার্স এঙ্গেজমেন্ট সবই পাবে, কিন্তু এইটাই খুব প্রবলেম। যাই হোক, সবাই অরিজিনাল ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন, অবশ্যই মনিটাইজেশান পাবেন। না পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব, আমি আপনাকে কমেন্টে জানাবো কীভাবে চলতে হবে, চলতে হবে বলতে কীভাবে ভিডিও মানে কী রকম ভিডিও ছাড়বেন আমি সেটা বলে দেবো অবশ্যই। আর দুটো মনিটাইজেশান অবশ্যই পাবেন, আমার তরফ থেকে আশা রইল সবাইকে, সবাই সবার পাশে থাকুন, লাইক কমেন্ট অবশ্যই সবাইকে করে যান। ভালো থাকবেন।